গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সব ভালো আছো? আমি ভালো আছি। আহ, ঘোষণা দিয়েছিলাম যে বাচ্চাদের নিয়ে এবারে কিছু ভিডিও বানাবো, তা সেটা নিয়ে কথা বলছি বলছি বলবো আজকে, ঠিক আছে? আমি আজ শুরু করছি যারা নতুন মা হয়েছো তাদের গাইডলাইন, কেন এই ছোট বাচ্চা আহ, কিভাবে মানুষ মানে কি করব, এটা মাদের, নতুন মাদের একটা বিশাল প্রশ্ন থাকে সব সময়ের জন্য। তা সেইটা নিয়ে আজকে আমি কথা বলবো, ঠিক আছে? কেননা মা এখন সাধারণত নাইনটি পার্সেন্ট তো ডেলিভারি তোমার হয় নার্সিং হচ্ছে না হসপিটাল হচ্ছে, সেখানে তো আহ, স্বাস্থ্যকর্মীদের আন্ডারে থাকে, তারা যেভাবে বলবে, ডাক্তার আছে, নার্স আছে, আহ, আছে, তারা যেভাবে বলবে সেইভাবে চলতে হয়। কিন্তু বাড়ি এসে সব থেকে অসুবিধাটা হয়, হ্যাঁ, কেন মা তো বাচ্চার কাছে পড়ে থাকে সবসময়, এটা হচ্ছে, ওই হচ্ছে, ওই হচ্ছে, ওই হচ্ছে, কি হচ্ছে, এই অনেক প্রশ্ন আমাদের কাছে করে। হ্যাঁ, মানে একই জিনিস বারবার ফোন করে, একই জিনিস বারবার বলে। তাই কিছু কমন প্রশ্ন আমি তোমাদেরকে বলছি। কমন প্রশ্ন বলতে যেমন মারা এসে বলে যে ডাক্তারবাবু আমার বাচ্চা খায় না, শুধু ঘুমায়। ঠিক আছে, স্বাভাবিক, তাই না? কেন ঘুমায়? সেটা হচ্ছে এই বয়সের বাচ্চারা, আমি কিন্তু পাঁচ দিনের পর থেকে বাচ্চাদের কথা বলছি, এই পাঁচ দিন পরে যেসব বাচ্চাগুলো, এরা মিনিমাম ষোলো থেকে সতেরো ঘন্টা ঘুমাবে, ঠিক আছে? কখন ঘুমাবে, কোন সময় ঘুমাবে বাচ্চাই জানবে, তুমি কিছু ওর টাইম সেট করতে পারবে না। হ্যাঁ, কি হয় সাধারণত মারা ভাবে যে বাচ্চা রাত্রিবেলা ঘুমাবে, আমরাও ঘুমাবো, কিন্তু সেটা হচ্ছে এখন যে বয়স, এখন যে বয়সে, এই বয়সে বাচ্চাদের কি রাত দিন জ্ঞান হয়? রাত দিন জ্ঞান হয় না। তা সে কোনটা রাত কোনটা দিন এটা সেন্স হতে এক সময় লাগবে, মিনিমাম তিন থেকে চার মাস। তারপরে আস্তে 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 উন্নতি হয়, বুঝতে পারে, ঠিক আছে? তারাই কিন্তু বাচ্চা বুঝতে পারে না। হ্যাঁ, মানে সে ছিল তো এখন পেটের মধ্যে অন্ধকারে, হ্যাঁ, সে তো তখন দিন রাত দেখিনি, তাই না? তো এই দিন রাতটা যখন সে বুঝবে তখনই তো ঘুমাবে, তাই না? তা এই ঘুমায় তখন খায় না, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, একটা সুস্থ বাচ্চা মানে একটা পিঁপড়েরও কিন্তু খিদে থাকে, একটা সুস্থ বাচ্চা সে তার মতো করে ঠিক খেয়ে নেবে, ঠিক আছে? আর যারা ছোট বাচ্চা, আড়াই কেজির নিচে বাচ্চা, তাদেরকে আমরা তো বলি তুলে তুলে খাওয়ানোর জন্য, কিন্তু মোটামুটি দু কেজি আটশো তিন কেজি বাচ্চাগুলো এরা কিন্তু ঠিক খেয়ে নেবেই, ঠিক আছে? তার মতো করে ঠিক খেয়ে নেবে, ঠিক আছে? এই জন্য এই নিয়ে খুব আমরা আহ মারা খুব মানে একটা চিন্তার মধ্যে থাকি, হ্যাঁ, বাচ্চা খাচ্ছে না, খাচ্ছে না, ঠিক আছে? আচ্ছা, এই এক দুই হচ্ছে বাচ্চা, আমার বাচ্চা যে সুস্থ আছে সেটা হচ্ছে সব থেকে বড় যে ফিডিং, ফিডিং ঠিকঠাক করছে কিনা। যদি ফিডিং ঠিকঠাক করে, যদি খায়, হ্যাঁ, পেচ্ছাপ ঠিক করে, পায়খানা আহ, বলবো না কেন পায়খানা আহ, প্রথম দিকে বাচ্চাদের, হ্যাঁ, কারো কারো খুব পাতলা হয়, কারো কারো উম, আবার না হতে পারে, ঠিক আছে। আচ্ছা, ওইগুলো পরে পাঠে যাবো, এইগুলো আগে বলি, ঠিক আছে। একটা প্রশ্ন থাকে মাদের, ঠিক আছে। তা সেই ফিডিং করছে কিনা, যদি ফিডিং ঠিকঠাক করে, বুকের দুধ যদি ঠিকঠাক টেনে খায়, তাহলে কোনো অসুবিধা সেটা তোমাকে দেখলে হবে না আহ, যে বাচ্চা আহ, কতক্ষণ অন্তর খাচ্ছে, ডিউরেশনটা কতক্ষণ হচ্ছে, ওরকম নয়। বাচ্চা তার নিজের চাহিদা মতো সে নিজে ঠিক খেয়ে নেবে। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে একটা জিনিস হয় আমাদের বাচ্চা যারা নিউবর্ন বেবি তাদের কিন্তু একটা সবসময় আমাদের এ থাকে। আর যেখান থেকে বলছিলাম যে বাচ্চার উম, মোটামুটি তোমার আহ, সেটা হচ্ছে যে উম, একটা নিউনেটাল জন্ডিস হয়, ঠিক আছে। নিউনেটাল জন্ডিস সেটা হয় সাধারণত লো বার্থ ওয়েটদের বেশি হয়, ঠিক আছে। যারা দু কেজি আহ, মানে আড়াই দু কেজি আটশো নিচে, আড়াই কেজির নিচে তাদের বেশি রিস্ক হয়, ঠিক আছে। তা তুমি তো হসপিটাল থেকে পাঁচ দিন পর চলে আসো, চলে আসে সবাই সাধারণত। এই নিউট্রাল জন্ডিসটা মোটামুটি আট দিন থাকে। আট দিন পর থেকে ন্যাচারালি কম কম কমের দিকে যায়, আস্তে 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 কমের দিকে যায়, ঠিক আছে। তাই এই যে জন্ডিসটা বাড়ছে কিনা একটা ব্যাপার থাকে, ঠিক আছে। সেটা সাধারণত আপাত দৃষ্টিতে খুব একটা বাড়ির লোক বুঝতে পারে না, ডাক্তার মানে বুঝতে পারে, আর ব্লাড টেস্ট করে বোঝা যায়, ঠিক আছে, মোটামুটি। হুম, সেখানে দুটো তিনটে জিনিস আমি তোমাকে একটু জাস্ট আমি বলছি, সেটা হচ্ছে বাচ্চা হলুদ হচ্ছে কিনা, মানে পায়ের দিক থেকে হলুদ হতে হতে তোমার মাথায় দিকে উঠে যাচ্ছে কিনা, এক। দু নম্বর কথা বাচ্চা ঝিমিয়ে আছে কিনা, মানে ঝিমিয়ে আছে, খাচ্ছে না, ঠিক আছে। এই তিন নম্বর কথা হচ্ছে বাচ্চা আর উম, তোমার হচ্ছে আহ, একটা সাদা কাপড় পেচ্ছাপের জায়গায় বেঁধে দিতে হবে। হ্যাঁ, যদি সন্দেহ হয় যে বাচ্চা হলুদ হচ্ছে, বাচ্চা খাচ্ছে না, হুম, সাদা কাপড় একটা পেচ্ছাপের জায়গায় বেঁধে দিতে হবে। তাহলে পেচ্ছাপের কালারটা কি হচ্ছে সেটা তোমরা বুঝতে পারবে। আর ব্লাড টেস্ট তো আছে, সেটা তোমার ফিজিশিয়ান তোমাকে দেখে আহ, বলবে, ঠিক আছে। এই আর হচ্ছে বে- বাচ্চার মায়ের ব্লাড গ্রুপ কি, মায়ের ব্লাড গ্রুপ যদি নেগেটিভ হয় তাহলে কিন্তু খুবই সমস্যা থাকে, সেগুলো তোমার ফিজিশিয়ানের সাথে তোমরা কথা বলে নেবে, তোমার ডাক্তারের সঙ্গে কথা। তুমি এই প্রাথমিক একটা ধারণা, হ্যাঁ, দেখে মনে মনে হচ্ছে ঠিক আছে, তারপরে তোমার ডাক্তার যেভাবে যেভাবে যা বলবে সেভাবে করবে। মানে এইগুলো মাদের বাড়িতে লক্ষ্য, সঙ্গে সঙ্গে তোমার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে। এইগুলো তোমাদের দেখার আছে, বাড়িতে বসে কি কি দেখতে পারবে, ঠিক আছে। একটা একটা দেখলে বুঝতে পারবে যে আমার বাচ্চা খারাপ আছে কিনা, কি আছে কিনা।
তাই এইগুলো তোমার তোমাদের মাথায় রাখতে হবে। প্রথম বললাম যে বাচ্চা ফিডিং ঠিকঠাক করছে কিনা, খাচ্ছে ঠিকঠাক কিনা, তারপরে ঘুমের ব্যাপারটা বললাম, জন্ডিসের ব্যাপারটা বললাম, ঠিক আছে। এই তারপরে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, বাচ্চার টেম্পারেচার। সবসময় বাচ্চার টেম্পারেচার মানে গায়ে হাত দিলে মনে হবে যেন জ্বর আছে, জ্বর জ্বর একটা ভাব আছে, তাহলে বাচ্চা ঠিক আছে। বাচ্চার হাত পা যেন ঠান্ডা না হয়। যদি হাত পা ঠান্ডা হয় তাহলে কিন্তু বাচ্চা খাবে না, বুঝলো, খাবে না, বাচ্চা কিন্তু খাবে না। ওই জন্যই বাচ্চাকে চেষ্টা করতে হবে সবসময় একটু একটু চাপাচাপি দিয়ে রাখবে, বাচ্চা ডাইরেক্ট ফ্যানের হাওয়া যেন না লাগে। যদি বাড়িতে এসি থাকে তাহলে আঠাশ উনত্রিশ এসি চালাতে হবে, উইদাউট ফ্যান, ফ্যান যেন না চালে, ঠিক আছে, চাপা দিয়ে রাখতে হবে। হুম, এইগুলো লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। বাচ্চার গায়ে হাত দিয়ে মনে হবে জ্বর, তাহলে কি হবে, যদি গরম না থাকে তাহলে বাচ্চা নিজেকে গরম রাখার চেষ্টা করবে। তো নিজেকে যখন গরম রাখার চেষ্টা করবে বাচ্চা তখন ওজন বাড়বে না। কেন? তাহলে ওর নিজের ক্যালোরি, যেটা শরীর নিজের ক্যালোরি, সেই ক্যালোরিটাকে ওকে নষ্ট করতে হবে, তাহলে ওজন ভালো বাড়বে না। এবার বাচ্চাকে চেষ্টা করবে সবসময় আহ, আহ, চাপাচুপি দিয়ে রাখতে। আর এই ঠিক আছে, ভিডিও লং হয়ে যাচ্ছে, অল্প অল্প করে দেবো। হ্যাঁ, এই ব্যাপারগুলো বললাম, এর পরেগুলো আবার আমি বলবো, ঠিক আছে। আহ, আরো অনেক কিছু ব্যাপার আছে, ঠিক আছে। এরকম বাচ্চাকে হাইজিনিক, সব থেকে বড় ব্যাপার হাইজিনিক মেনটেন করতে হবে। হ্যাঁ, বাচ্চার গায়ে বেশি বাইরের লোক যেন আহ, গায়ে হাত না দেয়, ঠিক আছে। একজন কি দুজন হাত দেবে, হাতটা সাবান দিয়ে পরিষ্কার করে রাখবে, স্যানিটাইজার, যাতে বাইরের ইনফেকশন যাতে না ঢোকে। কারণ এই সময় বাচ্চার ইমিউনিটি কম থাকে, তো ইমিউনিটি কম থাকলে হট করে ভাইরাস ঢুকে যাবে, কোনো একটা ইনফেকশন হয়ে গেলে আমার বাচ্চা অসুবিধা হবে, মানে অসুস্থ হয়ে পড়বে। তাই বন্ধুরা, উম, আমার যারা নতুন মা, হ্যাঁ, বোন, ঠিক আছে, তোমরা চেষ্টা করবে, হ্যাঁ, এইভাবে থাকার জন্য। আহ, এইটা নিয়ে আরো দু একটা ভিডিও আশা করি হবে। হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি চেষ্টা করবো এভাবে আস্তে আস্তে তোমাদের কথা বলার। বাই। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সবাই বেশি বেশি করে শেয়ার করো।